এক দাফি কি কারণে মানে আন্দোলন করছেন শিক্ষা প্রতিষ্ঠানটিতে?
আপনারা হয়তো বিগত দিনে অনেকেই জানে, অনেক শিক্ষার্থী অভিভাবকবৃন্দ জানে, আমাদের কলেজে একজন অভিভাবক তিনি সকল ক্ষেত্রে আপনার ফ্যাসিস্টের মতো আচরণ করে, প্রত্যেক শিক্ষার্থীদের মামলার ভয়ভীতি দেখায়, হুমকি দেয়, শিক্ষকদের সাথে আচরণ খারাপ করে, শিক্ষকদের মারধর সহ বিভিন্নভাবে লাঞ্ছিত করার চেষ্টা করে, যা আমরা শিক্ষার্থীরা কখনোই মেনে নিতে পারি না। বিগত 2 দিন আগে আমাদের নবীনবরণ অনুষ্ঠানে তিনি প্রত্যেক শিক্ষার্থীদের কিশোর গ্যাং, নেশাখোর, গাঁজাখোর ইত্যাদি বলে হেনস্থা করতে চায়, সকলকে তেড়ে মারতে আসে, শিক্ষকদের জুতা দিয়ে পেটা করতে আসে। তা আমরা শিক্ষার্থীরা মেনে নিতে পারি নাই। তিনি আমাদের জন্য লালবাগ থানা থেকে পুলিশ নিয়ে আসে আমাদেরকে ধরিয়ে দেওয়ার জন্য, কারণ আমরা কিশোর গ্যাং।
মানে উনারা কারা, মানে পলিটিক্যাল, মানে যাদেরকে বলছে, মানে উনারা কি, মানে মানে শক্তিশালী কি?
উনি সবসময় পলিটিক্যাল পাওয়ার দেখায়, হাইকোর্টের পাওয়ার দেখায়। ওনার হাজব্যান্ড নাকি অ্যাডভোকেট, তিনি সবসময় আমাদের নামে মামলা করতে চায়। আমাদের শিক্ষার্থীদের নামে, সবার নামে, স্যার ম্যাডামদের নামে বিভিন্নভাবে হয়রানিমূলক মিথ্যা প্ররোচনা দিয়ে থানায় অভিযোগ করে এবং তাদেরকে হয়রানি করার চেষ্টা করে। এর প্রতিবাদে লালবাগ সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ সকল ছাত্রবৃন্দ, যারা সাবেক ছাত্র ছিল, বর্তমান ছাত্র, শিক্ষক মণ্ডলী এবং সেই সাথে অভিভাবকবৃন্দরা এই আন্দোলনে যোগদান করে। তাই
যে বকাবকি করছে সেটা আমাদের কানে আসছে। স্যার ম্যাডাম তো বলবো না তোমরা আন্দোলন করো, এটা তো বলবো না। আমাদের শোনার পর আমাদের খারাপ লাগছে, কেন আমরা এই বাপের সমান একটা স্যার ম্যাডাম কেন গালাগালি করবো? এই জন্য তো আমরা এটা নাম মানতে পারি না। এই জন্য আমরা সবাই ছাত্ররা মিশি যে এই মহিলা যদি এই পর্যন্ত এই কলেজ থেকে না যায় তাহলে আমরা আন্দোলন চালাই যাব।
আমরা আজকে
তো পরীক্ষা, তাই না?
হ্যাঁ,
তো পরীক্ষা তো আপনাদের ব্যাঘাত করছে, আপনারা পরীক্ষা দিতে হবে না।
একটা পরীক্ষা যদি ব্যাঘাত ঘটে, পরীক্ষা আরো 3 দিন পর হোক, সমস্যা নাই। তো আজকে আমরা আন্দোলনে আসছি, এই বিচার না হওয়া পর্যন্ত কোনো আন্দোলন, কোনো পরীক্ষা হবে না, শেষ এক কথায়।
কলেজ শাটডাউন ঘোষণা করছি। যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের সুবিচার না পাবো ততক্ষণ পর্যন্ত আমরা এই কলেজ বন্ধ ঘোষণা করেছি।
আমাদের কষ্টের জন্য আমরা এই কথাটা বলতেছি, কষ্টের জন্য আমরা এগুলো বলতেছি।
শিক্ষার্থীরা আমরা আমাদের নৈতিক দায়বদ্ধতা থেকে আমাদের পিতৃ সমতুল্য আমাদের শিক্ষকদেরকে হয়রানি করবে, লাঞ্ছিত করবে, আমরা শিক্ষার্থীরা তা কখনোই মেনে নিব না। সেই দায়বদ্ধতা থেকে আজকে আমরা সবাই একসঙ্গে একই প্রসঙ্গে আমরা আন্দোলনে নেমেছি। যতক্ষণ পর্যন্ত এই সুবিচার না হবে আমরা এই ক্যাম্পাসে কোনো ধরনের শ্রেণী কার্যক্রম শুরু করব না। অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে।
ঠিক আছে, আমরা বলতাম না, কারণ আমাদের মনে একটা ক্ষোভ আছে, আমাদের কষ্ট যে স্যার ম্যাডামের সাথে এভাবে কেন ব্যবহার করবো? একটা গার্জিয়ান তো কোনো মানায় না এভাবে ব্যবহার করা।
এই এই তোমরা একটু জায়গা দাও না।
আমাদেরও তো মা বাবা আছে, আমাদেরও তো মা বাবা আছে, আমাদের মা বাবা তো জীবনে এসব বলে নাই, কেন সে একলা একলা এদিকে এসে একা সব ক্ষমতা দেখায়?
এই মূলত এখানে যে এত জড়া করেছেন, আজকে তো পরীক্ষার দিন, তো পরীক্ষার হলে পরীক্ষা শেষ করে তো আপনারা আন্দোলনটা করতে পারতেন।
জি জি, না না, পরীক্ষা আমাদের কলেজে একটা শিক্ষক, আমাদের শিক্ষক বৃন্দদেরকে এভাবে করে কেউ একজন হেনস্থ করবো আর আমরা লেখাপড়া করবো, এই লেখাপড়া তো কোনো মানে হয় না। আমরা তো এখানে শিখতে আসছি, আমরা যদি আমাদের টিচারদের সম্মান না করতে পারি তাহলে তো এটা কোনো মানেই হয় না।
2014 সাল থেকে নিয়ে এই পর্যন্ত এই ওনারে দুইবার বহিষ্কার করা হয়েছে। একবার 2014 সালে, 2014 সালে একবার, 2018 সালে একবার।
18 সালে
উনি হাইকোর্টের থেকে যা পারমিশন নিয়ে আইসা এখানে এসে আবার ভর্তি করেছে ওনার মেয়েরে কলেজে।
মানে উনি যে আপনার হাইকোর্ট থেকে পারমিশন নিয়েছে, এটা আইন অনুযায়ী আপনার একটা রুল আছে, রুল অনুযায়ী তিনি কাজটি করছে।
বিভিন্ন জি রুল অনুযায়ী এখন রুল অনুযায়ী একটা কাজ করছে, কিন্তু ওনারা তো এরকম কোনো কিছু বলা হয় নাই যা তুমি ক্লাস চলতেছে, তুমি ক্লাস চলা অবস্থায় মোবাইল চালাইবা, টিচাররা ক্লাস নিতেছে তুমি মোবাইল ইউজ করবা।
কিন্তু হ্যাঁ,
বিভিন্ন আমাদের কলেজে স্পোর্টস হয়, ওর আম্মু এসা এরকম ভাবে বলে যেন মামা বাড়ির আবদার, বলে যে আমার মেয়েকে ফার্স্ট প্রাইজ দিতে হইব, অথচ ওনার মেয়ে পার্টিসিপেট।
মানে ওনারা মানে কি ধরনের ক্ষমতা ইউজ করে, পলিটিক্যাল ক্ষমতা, তারা কি
এটা তো
পলিটিক্যালি
পলিটিক্যাল লোক, মানে কি ধরনের লোক, কার নাম ব্যয় করে?
পলিটিক্যাল ক্ষমতা, অবশ্যই পলিটিক্যাল ক্ষমতা। উনি ওনার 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 হ্যাঁ এই হাজবেন্ডের নাম ব্যয় করে, পুলিশের নাম, পুলিশ কিছু হলে পুলিশের কাছে চলে যায়, এটা কিরকম?
কিছু হইলে সব স্যার ম্যাডামের কাছে জিটি দেওয়া, সব স্যার ম্যাডামের নামে
আচ্ছা পুলিশের কাছে যে চলে যায় আর ওনার যে অ্যাডভোকেটের যে পাওয়ারটা দেখায় যে এটা কিরকম? আমরা যখন এই যে আমাদের টিচারদেরকে আমাদের সামনে যখন গালাগালি করে তখন কি এটা আমরা মানতে পারবো? উনি যে কোনো সময় আইসা এই যে দারোয়ানদেরকে বলে কি যে আজকে তোমাদের টিচারদেরকে সাইজ করতে গেতেছি, এটা কোনো কথা? এটা গার্জেন কিভাবে একটা ওপেন ভাবে এভাবে কিভাবে বলে পা ভেঙে ফেলবো এরকম কথা কিভাবে বলে? নবীন বরণের দিন চোপ, নবীন বরণের দিন আমরা যখন আসছি গেটের সামনে আমরা দাঁড়াইছি, বলছি যে নবীন বরণ বাইরে হবে, আমাদের এখানে গার্জেন রুম আছে, আমাদের অনেক সুন্দরভাবে গার্জেন রুম বানানো আছে, সব ফ্যাসিলিটি দেওয়া আছে।
ছাত্রদের নেশা করবো বলে।
বলছে গার্জেনরা বাইরে থাকবে, স্টুডেন্ট অনুষ্ঠান করবে, চলে যাবে। ওনার আম্মু বলে উনি নাকি উপস্থাপনা করবে, আমাদের টিচাররা থাকতে, এত ভালো ভালো টিচাররা থাকতে উনি উপস্থাপনা করবে, ওনার মেয়ে উপস্থাপনা করবে, দুইজন উপস্থাপনা করবে, আমাদের টিচারদেরকে অ্যাভয়েড কইরা। এটা কিরকম? আমরা যখন ঢুকতে দেই নাই উনি কি করলো, উনি আমাদের টিচারদেরকে গালাগালি করে। আমাদের স্টুডেন্টরা যখন থামাইছে ওদেরকে ডাইরেক্ট বলে তোমরা তো কিশোর গ্যাং, স্যাররা তো কিশোর গ্যাং বানাইতেছে। এটা কিরকম? এটা গার্জেন উনি কিভাবে এই কথা বলে? সোশ্যাল মিডিয়ায় বইরা ফেলছে স্টুডেন্টদেরকে গালাগালি কইরা, বিভিন্ন মেসেজ দিয়া, সবকিছু প্রমাণ আছে, স্ক্রিনশট আছে আমাদের কাছে। 2014 সাল থেকে উনি কতবার আমাদের টিচারদেরকে আইসা আইসা এক একটা কথা বলছে বলার বাইরে। উনি আমাদের প্রিন্সিপালের রুমে ঢুকে প্রিন্সিপাল স্যারকে হেনস্থ করার চেষ্টা করে, এটা কিরকম? উনি একজন বিসিএস ক্যাডার লোক, আপনি ওনার সাথে কথা বলতে হলে আপনার অ্যাপ্লিকেশন দেওয়ার দরকার, আর আপনি আমাদের রুমের ভিতর ঢুকে আমাদের টিচারদেরকে এইভাবে হেনস্থ করার চেষ্টা করেন, এটা তো আমরা মেনে নিতে পারি না। আমাদের টিচারদের সম্মান আমাদের কাছে সবচেয়ে বেশি। আমাদেরকে আমাদের বাবা মা শিখেছে সবসময় টিচারদের সম্মান করা। আমি একটা স্পোর্টসম্যান, আমি এই যে আমাদের কলেজের খেলা খেলি, আমাদের কলেজের এটা জার্সি, আমি আমাদের কলেজের খেলা যখন খেলি আমরা তো ভুল করি, আমাদের টিচার আমাদেরকে মারে, আমরা তো কোনোদিন বলি নাই যে আমাদের টিচার আমাদেরকে মারে কেন, আমাদের তো গার্জেনরা উল্টা কখনো এসে বলবো না। আর উনি ওনার পান থেকে চুন কষলে উনি আইসা পরে উনি আইসা আমাদের টিচারকে গালাগালি করে, অথচ ওনার মেয়েকে আমরা ওনার মেয়ের সামনে দিয়ে কোনো মেয়ে কি কোনো ছেলে কি কেউ হাইটা যেতে পারে না ভয়ে। এরকম কেন হইব?
সবসময় সবাইকে ফ্যাসিস্ট কায়দায় মোকাবেলা করার সিস্টেম করতেছে। এর ন্যায্য বিচার আমরা চাই। যতক্ষণ পর্যন্ত এই শিক্ষার্থীকে এই প্রতিষ্ঠান থেকে বহিষ্কার এবং তাড়িয়ে না দেওয়া হবে, আমরা কেউ এই শিক্ষা প্রতিষ্ঠানে ঢুকবো না।
ঠিক ঠিক।
এই যে আপনি বললেন আমাদের মূল্যবান সময় আমরা এখানে আন্দোলন করে কেন নষ্ট করতেছি, এর কারণ হচ্ছে উনি বিদায় অনুষ্ঠানে আইসা মানে আমাদের শিক্ষার্থীদের সাথে অনেক বিভ্রান্তিকর আচরণ করছে, আমাদের শিক্ষকদেরকে অনেক অপমানিত কথা বলছে। এখন আমরা এখানে আসছি কেন? আমরা শিক্ষা গ্রহণ করতে আসছি, এই শিক্ষার মাধ্যমে আমাদের মনুষ্যত্বটাকে জাগ্রত করতে আসছি। আমরা সর্বদা অন্যায়ের বিরুদ্ধে কথা বলছি।
এই যে স্ক্রিনশটটাকে দেখাই আমি, স্ক্রিনশটটা দেখাও, স্ক্রিনশটটা দেখাও।
এই যে সবাইকে দেখাই স্ক্রিনশট।
দেখছি ব্রাইটনেস কই? ব্রাইটনেস 12। হ্যাঁ।
সাউন্ড ঠিক হবে না ওইখানে।
মারার হুমকি দিয়েছে। এজন্য তোমরা যে মর্মাহত হয়েছ, তোমরা বিচার চাচ্ছ, এই ক্ষেত্রে আমরা সবাই শিক্ষক তোমাদের পক্ষে 100% সমর্থন আছে। কিন্তু দ্বিতীয় যে স্টেপ, তোমরা যে পরীক্ষা বর্জন করেছো, আমরা শিক্ষক হিসাবে তোমাদেরকে আকুল আবেদন জানাই, তোমরা পরীক্ষার পক্ষে আসো, পরীক্ষাটা চালু রাখো, আন্দোলনও চালু রাখো। তোমাদের যে দাবি দেওয়া, তোমাদেরকে অনুরোধ করি, তোমরা পরীক্ষার পক্ষে আসো। তোমাদের যে দাবি দেওয়া, এটা আইনগত দিক, এটা আমরা বিভিন্ন দিকে আলোচনা করব কিভাবে সমাধান করা যায়। যার যে কর্তৃপক্ষ আছে তারা এটা সমাধান করার চেষ্টা করবে। কিন্তু আমার অনুরোধ, তোমরা পরীক্ষা
তবে যাই করো নিজেদের ক্ষতি করো না, এটা আমার দাবি। আনোয়ার স্যার বলে গেছেন তোমরা পরীক্ষায় আসো। আমরা ইতিমধ্যে আমাদের পদক্ষেপ নেওয়া শুরু করেছি কলেজের পক্ষ থেকে। অলরেডি থানায় জিডি করা হয়েছে তার নামে। প্রশাসনিকভাবে আরো ব্যবস্থা নেওয়া হচ্ছে বিভিন্ন কায়দায়। সুতরাং আমি তোমাদের কাছে অনুরোধ করব, এখানে স্যার আছে, তোমাদের সাথে কথা বলবেন, তোমরা পরীক্ষাটা চালিয়ে যাও, এটা তোমরা বন্ধ করো না, এটা তোমাদেরই ব্যাপার, এটা কিন্তু আমাদের কোনো ক্ষতি নাই, তোমাদেরই ক্ষতি হবে। সুতরাং বিচারের কার্যক্রম শুরু হয়ে গেছে এবং তার বিচার এখানেই হবে, তোমাদের সামনে, তোমাদের সামনেই বিচার হবে ইনশাআল্লাহ। এবং আমি আরো একটা দাবি করবো, এখানে প্রিন্সিপাল স্যার আছেন, সরকারি ভাবে তোমাদের টিসি দেওয়া শুরু হয়েছে। আমার দাবি, ব্যক্তিগত দাবি, তাকে যেন টিসি দেওয়া হয়। আমি তার ক্লাসে আর পড়াতে যাব না।
ওই ক্লাসের কোনো ক্লাস আমি আর নেব না। তবে আমি আবারও তোমাদের অনুরোধ জানাচ্ছি, তোমরা পরীক্ষায় আসো, এইটা আমার অনুরোধ। তোমাদের সবাইকে আমি অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা জানি তোমাদের কষ্ট লেগেছে, তোমাদেরকে ওই দিন
হ্যালো হ্যালো.
তোমাদের কষ্ট লেগেছে, আমরা মর্মাহত বিষয়টা নিয়ে, আমাদেরকেও কষ্ট লেগেছে। উনি তোমাদের পাশাপাশি আমাদেরকেও নেশাখোর, ক্রিমিনাল, সন্ত্রাসী ইত্যাদি অনেক গালিগালাজ আমাদেরকেও করেছে। আমরা অত্যন্ত কষ্ট পেয়েছি। আমরা তোমাদের দাবির সাথে একমত। আমি আহ্বান জানাই শিক্ষক হিসাবে তোমরা ক্লাসে ফিরে আসো। ওনার যে বিরুদ্ধে ব্যবস্থা এটা প্রশাসনিকভাবে হচ্ছে, আমরা ইতিমধ্যে থানা অবহিত করেছি। আমি আশা করি তোমরা দ্রুত ক্লাসে ফিরে আসো, আমাদের একাডেমিক কার্যক্রম সঠিকভাবে চলবে।
ওদের নেন, এটি বাদ, ওদের নেন, ঘুরায় ফেলান, ঘুরায় এখন ওদের নেন।
এই দাবি তোমাদের কাছে আমাদের শিক্ষকদের পক্ষ থেকে।
কল্যাণ চাই। তোমরা প্রতিষ্ঠানমুখী হও, তোমরা প্রতিষ্ঠানে আসো, তোমাদের দাবি দাওয়াগুলো আমাদের কাছে পেশ করো। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে আমরা সামগ্রিকভাবে একটা ব্যবস্থা নিব। আর তিনি তোমাদেরকে অনেক অকথ্য ভাষায় কথা বলেছে, কিশোর গ্যাং বলেছে, বর্তমান সময়ে এটা খুবই একটা খারাপ কথা। সে বলেছে সমস্ত শিক্ষক চিটার। তাহলে চিটার হলে সেই স্যারের কাছে সে তার মেয়ে পরীক্ষা দিবে কিভাবে? আমরা তার ক্লাস নিব কিভাবে? আমরা কি নিতে পারবো? কাজে একজন শিক্ষক সবসময় প্রতিষ্ঠানের প্রতি নমনীয় হয়, প্রতিষ্ঠানকে শ্রদ্ধা করে কথা বলে, কিন্তু সে বলে নাই। তারপরেও সে আমাদের অভিভাবক, তার মেয়ে আমাদের সন্তান। তোমরা পরীক্ষামুখী হও। আমি তোমাদেরকে পরীক্ষামুখী হওয়ার আহ্বান জানিয়ে আমার।